বিরোধীরা আপত্তি করে যে নাউজুবিল্লাহ হযরত মসীহ মাওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মসীহ এবং মাহদি হওয়ার দাবি করে খতমে নবুয়তের মোহর খণ্ডন করেছেন।
এবং তার অবমাননা করেছেন। তিনি আলাইহিস সালাম বলেন, এই আপত্তি বিদ্যবাদীরা করে যারা বিধর্মীদের নবী এনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংশোধন করাতে চায়। তারা বলে যে ঈসা আলাইহিস সালাম আসবেন এবং তিনি এসে উম্মতের সংশোধন করবেন। তিনি বলেন, আমি বড় দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নবুয়তের কামালাত বা উৎকর্ষতা শেষ হয়ে গেছে। সে ব্যক্তি মিথ্যা মিথ্যাবাদী এবং প্রতারক যে তার বিরুদ্ধে কোনো জামাত প্রতিষ্ঠা করে এবং তার নবুয়ত থেকে পৃথক হয়ে কোনো সত্যতা প্রকাশ করে এবং নবুয়তের ঝর্ণাধারা পরিত্যাগ করে। আমি সুস্পষ্টভাবে বলছি, সেই ব্যক্তি অভিশপ্ত যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া তারপর অন্য কাউকে নবী বলে নবী বলে বিশ্বাস করে এবং তার খতম নবুয়তকে ভেঙে ফেলে। এই কারণেই এমন কোনো নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আসতে পারে না যার কাছে সেই মোহাম্মদী মোহরের সত্যায়ন না থাকবে। আমাদের বিদ্যবাদী মুসলমানরা এই কথাই, এই পথই বেছে নিয়েছে। তারা খতম নবুয়তের মোহর ভেঙে সেই পুরনো নবীকে আকাশ থেকে নিয়ে আসতে চায়। আর আমি বলছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রকরণ শক্তি এবং তার চিরস্থায়ী নবুয়তের এই ক্রিসমা যে তেরোশো বছর পরও তার তারই শিক্ষা এবং শক্তিতে মসিহ মাউদ তার উম্মতের মধ্যে সেই নবুয়তের মোহর নিয়ে আবির্ভূত হবেন। যদি এই বিশ্বাস কুফরি হয় তাহলে আমি এই কুফরকে পছন্দ করব। কিন্তু এইসব মানুষ যাদের যাদের বিবেক উপর পর্দা পড়েছে, যাদেরকে নবুয়তের নূর থেকে অংশ দেওয়া হয়নি, তারা এই বিষয়টি বুঝতে পারে না আর একে কুফরি আখ্যা দেয়। অথচ এটি সেই বিষয় যা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরাকাষ্ঠা এবং তার জীবনের উৎকর্ষতা প্রমাণিত হয়, তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়।